বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের বেশ কিছু খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা জানেন দেব কি বলেছে, উনি তৃণমূলেই থাকবেন এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি মিলে ওনাকে বুঝিয়েছেন এবং উনি ঘাটালের ক্যান্ডিডেট আবার হচ্ছেন, মানে ঘাটাল থেকে উনি লোকসভা নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং ওনার কিছু শর্ত রয়েছে। শর্ত কি? উনি নাকি ঘাটালকে মাস্টার প্রজেক্টের মধ্যে আনতে চাইছে। আচ্ছা বলুন তো, দশ বছরে করলোটা কি? দশ বছরে কেন হয়নি? এখন উনি আবার তৃণমূলে। এতদিন ধরে কি নাটক করছিল? যাই হোক, দেব ভালো বলতে পারবে এই বিষয়ে। আর অন্য খবর যেটা পাওয়া যাচ্ছে, আপনারা জানেন শুনানি ছিল যেখানে শেখ শাহজাহানের আইনজীবী অনুরোধ করেছে যদি শাহজাহানকে গ্রেপ্তার না করা হয় তাহলে উনি হাজিরা দেবে। তার মানে ভাবুন, শেখ শাহজাহান কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে, গা ঢাকা দিয়ে রয়েছে, সামনে আসছে না যদি ওনাকে গ্রেপ্তার করা হয়। আর অন্যদিকে nirapada_sardar, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, উনি নাকি গ্রামবাসীদের উস্কেছেন। একবার ভাবুন, মমতা ব্যানার্জি ওখানে গিয়েছিলেন নাকি শুনলাম, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, যখন ওনাকে শেখ শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না জিজ্ঞাসা করা হয়েছে, উনি তখন পেছন ঘুরিয়ে চলে গেলেন আরামবাগের উদ্দেশ্যে। আপনারা জানেন আরামবাগে মমতা ব্যানার্জির সভা ছিল আজকে। আপনারা জানেন সেই সভা থেকে কত বড় বড় কথা বলে দিয়েছেন উনি। যাই হোক, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালির মা বোনেদের মানে ইজ্জত নিয়ে টানাটানি, জমি দখল, এইসব কিছু ওনার চোখে পড়ে না। ধর্মতলায় যোগ্য চাকরি প্রার্থীরা অঝরে কাঁদছেন, এইদিকে ওনার চোখে পড়ে না। আর অন্যদিকে আপনারা জানেন রাজ্যপাল গিয়েছিলেন সন্দেশখালিতে, দেখা করতে গিয়েছিলেন, যারা আক্রান্ত হয়েছেন মানে গ্রামবাসীদের মনের কথা জানতে গিয়েছিলেন। উনি কি বলছেন, ওনার হাতে যতটা আছে উনি করবেন। অ্যাকচুয়ালি ওনাকে তো ওখানে যেতেই হতো, বুঝতেই পাচ্ছেন চার পাঁচ দিন হয়ে গেল ব্যাপারটা, আর উনি যদি না যান তাহলে তো একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়ায়, যার ফলে উনি ভিজিট করেছেন। দেখা যাক উনি কি স্টেপ নেয়। তবে বামেরা কিন্তু হাত গুটিয়ে বসে নেই। আজকে জানেন ধর্মঘটের ডাক দিয়েছিল, এই ধর্মঘট সফল। আপনারা জানেন আজকের বসিরহাটে জনসভা ছিল, সেই জনসভা থেকে হুঙ্কার দিয়েছে বামেরা, আন্দোলন চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত nirapada_sardarকে রেহাই করা হবে, ততক্ষণ না পর্যন্ত বামেরা থামবে না। যতক্ষণ না পর্যন্ত গ্রামে শান্তি ফিরবে, মানে সন্দেশখালিতে শান্তি ফিরবে, গ্রামের যাদের জমি দখল করে নেওয়া হয়েছিল জমি ফিরিয়ে দেওয়া হবে, গ্রামবাসীদের ওপরে অত্যাচার বন্ধ না হবে, ততক্ষণ না পর্যন্ত আন্দোলন চলবে, বামেদের ঘোষিত পরিকল্পনা। আর অন্যদিকে জানেন শুভেন্দু অধিকারীকে তো আসতেই হতো, গতকাল উনি আসেননি, উনি জল মাপছিলেন অ্যাকচুয়ালি। এখন দেখতে পাচ্ছে এই সময় একটা যাওয়ার সুযোগ রয়েছে, যদি ওখানে যাই আমাকে আটকাবে, একটা কেওয়াস তৈরি হবে, যেটা উনি চেয়েছিলেন সেটাই অ্যাকচুয়ালি হয়েছে। যাই হোক, ওখানকার মানুষ শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না, এটা প্রমাণ জলের মতো পরিষ্কার। না হলে দলে দলে ওই তৃণমূল ছেড়ে সিপিআইএম এ কেন যোগদান করছে? জমি দখল হয়ে যাচ্ছে, সিটু সংগঠন ওদের পাশে রয়েছে, কিন্তু বিজেপিকে দেখা যায়নি। যাই হোক, বিজেপির একজন নেতাও নাকি গ্রেপ্তার হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। কি কারণে গ্রেপ্তার হয়েছে সেটা বিজেপি ভালো বলতে পারবে। তবে দেখুন, গ্রেপ্তার হওয়ার পরে আজকের শুভেন্দু অধিকারীকে দেখা গেল। এখানে একটা রহস্য রয়ে যায় কিন্তু। গতকাল শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন, তার আগের দিন কোথায় ছিলেন? উনি বাইরে থেকে কথা বলছিলেন মিডিয়াতে, কিন্তু ভেতরে ঢোকেনি, জানি সন্দেশখালিতে আসেনি। কিন্তু আমার প্রশ্ন, বিজেপি এতদিন কোথায় ছিল গ্রেপ্তার হওয়ার পরে আজকের সন্দেশখালিতে? একবার ভাবতে হবে আপনাদের। ডাল মে কুছ কালা হে। আর দেবকে কি বলবো, বুঝতেই পাচ্ছেন উনি এতটাই নাটক দেখিয়ে দিল। এখন এমন কি হলো, উনি মমতা ব্যানার্জির সঙ্গে গেলেন। আজকে জানেন মমতা ব্যানার্জির আরামবাগে মিটিং ছিল একটা, সেখানে দেবও গেলেন, সেখান থেকে বড় বড় কথা বলে দিলেন। যাই হোক, দেব ওখান থেকে দাঁড়াবেন। অন্যদিকে শোনা যাচ্ছে হিরণ, মানে উনিও সিনেমা করেন, হিরণও দাঁড়াবে। সিপিআইএম এর তরফ থেকে কে দাঁড়াবে? এখানে যদি সিপিআইএম এর তরফ থেকে মীনাক্ষী মুখার্জিকে দাঁড় করানো হয় কেমন হয় একবার বলুন তো? তবে বামেরা এটা ঠিক করবে, খেলা জমে যাবে যদি মীনাক্ষী মুখার্জিকে ওখান থেকে দাঁড় করানো হয়। যাই হোক, এটা বাম সংগঠন ঠিক করবে মীনাক্ষী মুখার্জি কোথা থেকে দাঁড়াবেন। তবে সন্দেশখালীর যা পরিস্থিতি, যা আবভাব যেটা দেখতে পাচ্ছি, ওখানকার মানুষ পুরোটাই বামের দিকে ঝুঁকেছে। গতকালের আন্দোলন আপনারা দেখেছেন, বড় বড় সিপিআইএম এর নেতারা গিয়েছিল, এখনো পর্যন্ত কমরেড নিরাপদ সর্দারকে রেহাই করা হয়নি। বামেরা রাস্তায় রয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা জানেন, আর থানা ঘেরাও হচ্ছে, দেখতেই পাচ্ছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে কি হচ্ছে, এমপি হাউস ঘেরাও হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকে। তবে এক কথায় যেটা বলবো, বাম হাওয়া ঘুরছে। যেটা দেখতে পাচ্ছি আমরা বেশ কয়েকদিনের মধ্যে যা ঘটে গেল, সেখানে মানুষ কিন্তু বামমুখী। আপনাদের কি মনে হয়, মানুষ কি বামমুখী নয়? যেভাবে অত্যাচার হয়েছে, বামেরা যেভাবে পাশে দাঁড়িয়েছে, ওখানকার মানুষ বলছে বাম জামানা অনেক ভালো ছিল। একবার ভাবতে হবে আপনাদেরকে। আজকের যেই ধর্মঘট ছিল, শান্তিপূর্ণ ধর্মঘট হয়েছে। তবে মিডিয়াতে চোখ রাখলে আজকের খবর পাবেন না। আজকে মমতা ব্যানার্জির দিন, বুঝতেই পাচ্ছেন ফুটেজটা পুরোটা মমতা ব্যানার্জি নিতে চাইছে, আর শুভেন্দু অধিকারীও ফুটেজ নিতে চেয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি অনেকটা ঢাকা দিয়ে দিয়েছে। কারণ বুঝতেই পাচ্ছেন মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে আজকে যদি ওনার সভা না হয় বা উনি সভা না করেন, তাহলে পুরো ফুটেজটা কিন্তু সিপিআইএম এর দিকে চলে যেতে পারে। তাই উনি ফুটেজ বা মোড় ঘোরানোর জন্যে রণকৌশল বলতে পারেন। এগুলো একটা রণকৌশল, যারা রাজনীতি বোঝেন তারা ভালো মতোই বোঝেন। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকারীর চালটা একটু অন্য হয়ে গেল। শুভেন্দু অধিকারী ভেবেছিল পুরো ফুটেজটা উনি পেয়ে যাবেন, কিন্তু সেইভাবে উনি ফুটেজটা পাননি আজকে। তবে উনি তো বুঝতেই পারেন ফুটেজের মাস্টার, ফুটেজ উনি নিয়েই ছাড়বেন। তবে বামেদের ফুটেজের দরকার হয় না। বামেরা বারবার বলে আমাদের আন্দোলন রাস্তায়, গরিব মানুষের জন্য আন্দোলন, তাই বামেদের অত ফুটেজের দরকার লাগে না। মানুষ যদি চায় অবশ্যই বামেদের নিউজ খুঁজে পাবে, যদি সোশ্যাল মিডিয়া সার্চ করে। তবে যাই হোক, ওভারঅল যেটা দেখতে পাচ্ছি রাজ্য রাজনীতি তোলপাড়। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্র এবারে যা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডির লড়াই হবে। দেখুন, গতকাল একটা প্রতিবেদনে বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট সুযোগ রয়েছে বামেরা বেরিয়ে যেতে পারে, আর এখনো আমি এটাই বলবো হান্ড্রেড পার্সেন্ট সুযোগ রয়েছে। কারণ আইএসএফ, কংগ্রেস, বাম যখন একসঙ্গে লড়ছে, আর সন্দেশখালীর হাওয়া কিন্তু পুরো বসিরহাট লোকসভাতে ছড়িয়ে পড়েছে। যখন পুরো বসিরহাট লোকসভাতে ছড়িয়ে পড়েছে, একটা আভাস আপনারা পাবেন। যদি ঠিকঠাক ভোট প্রয়োগের অধিকার পায় ওই গ্রামের মানুষগুলো না, যদি ঠিকঠাক ভোট দিতে পারে তারা, আপনারা দেখে নেবেন মানে খেলা পুরোটাই ঘুরে যাবে। অ্যাকচুয়ালি দিদি আর মোদি যেটা চাইছে, দিদি রাজ্যে থাকবে, মোদি কেন্দ্রে থাকবে। এবারে দেখবেন লোকসভাতে দেখে নেবেন, রেজাল্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন। তার মানে এটা ভাববেন না যে বিজেপি খুব ভালো রেজাল্ট করবে। দেখুন, মানুষের উপরে ডিপেন্ড করে সবকিছু, মানুষ কি চাইবে তার উপরেই ডিপেন্ড করে। যাই হোক, আজকে সারাদিনে আমরা দেখলাম বামেরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ করলো। গতকাল যেমন দেখেছি, আজকে আমরা যেটা দেখলাম শান্তিপূর্ণভাবে ধর্মঘট হয়েছে। ওভারঅল যদি দেখি বামের হাওয়া ভালো চলছে এখন। ভালো থাকবেন।